চা বাগান, পাহাড়, সুরমা নদীর ডাক, বিপিএল দুই হাজার ছাব্বিশ মাঠ কাঁপাইতে আসছে সিলেট টাইটান। আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব দুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব ধুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। সিলেটর মাটি গরম, আজ জ্বলে উঠে মাঠ, ব্যাটে বলে আগুন, দেখি প্রতিপক্ষ হয়ে ফাট। সবুজ জার্সি, বুক ভরা সাহস আর প্রাণ, নাম শুনলে কাঁপে সবাই, আমরা সিলেটি টাইটান। পাওয়ার প্লে ছক্কার সব গ্যালারিতে ঝড়, বোলারের ইয়র্কার মানে উইকেটের ঘর। লড়াই করি শেষ বল, শেষ নিঃশ্বাস পর্যন্ত, হার মানা শব্দটা নাই, এইটাই আমাদের শক্ত। আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব ধুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব ধুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। Yo, bowling tight, fielding fast, batting full on, Sylhet Titans মানেই game set, we gone. Pressure আসলে আরো শক্ত হই আমরা, বিপিএল মানে সিলেটের নাম ছড়াই সারা বাংলা। কথা কম, কাজ বেশি, মাঠে দেই প্রমাণ, ট্রফির দিকে তাকাই আমরা, এই আমাদের ধ্যান। দল মানে পরিবার, দর্শক মানে শক্তি, সবাই এক কণ্ঠে বলি, Sylhet is the victory. আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব ধুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। আমরা হক্কল সিলেটি, নামছি এবার মাঠো, খেলা হইব ধুম দারাদাম, সবে বইয়া দেখো। টাইটান্স, টাইটান্স, আমরা হার মানি না। সিলেট, সিলেট, এ হচ্ছে বিজয় সেনা। বিপিএল দুই হাজার ছাব্বিশ ইতিহাস লিখতে আইছি, সবুজ ঝড়ে ট্রফিটা সিলেটেই আনছি। গর্জে ওঠো গ্যালারি, আওয়াজ করো জোরে, সিলেট টাইটান, সিলেট টাইটান ও!